আজকে নিয়ে এলাম ঝটপট রেসিপি, যা অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। যাদের হাতে একদমই সময় হয়ে ওঠে না বা সময় থাকে না, এইভাবে রেসিপিটা বানিয়ে নিলে সময় অনেকটাই বেঁচে যাবে। তো দেখতে থাকুন আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত। বেগুনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে গোল গোল করে কেটে নিলাম। তো বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণ হলুদ যোগ করে নেব। হলুদগুলো দিয়ে নিলাম। এরপর লবণগুলো এভাবে যোগ করে নিলাম। তো সামান্য পরিমাণ রেড চিলি পেস্ট, এগুলো ভালো করে মেখে নেব। সব বড়গুলো মশলা মাখানো একদম হয়ে গেছে। তো এগুলো এখন ভেজে নেব। তো বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। অলরেডি কড়াই গরম হয়ে আসছে। এরপর যোগ করে নেব সয়াবিন তেল। সয়াবিন তেল অ্যাড করে নিলাম। তো তেলটা একদম গরম করে নিয়েছি। এরপর এই পরোটা এভাবে দিয়ে দেব। তো পাত্রটা যেহেতু ছোট, তো বেশি দেওয়া যাবে না, দুটা করে ভেজে নিতে হবে। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো বড়াগুলো এক বেশ ভাজা হয়ে গেছে। তো উঠিয়ে নিচ্ছি। তো এক বেশ ভাজা হয়ে গেছে। তো আরেক বেশগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো এভাবে উল্টে পাল্টে দিতে হবে যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো উল্টে দিচ্ছি।
তো এইগুলো হয়ে গেছে একদম। এই বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। তো সব বড়াগুলো ভেজে নিলাম, একদম হয়ে গেছে। তো এগুলো উঠিয়ে নিতে হবে, একদম পারফেক্ট হয়েছে বড়াগুলো। তো আজকে যদি এই রেসিপিটা যদি ভালো লাগে তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ হলো। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।